অমাবস্যার রাত্রে বাচ্চা শিয়ালটি এসেছিল শিশু করতে, কিন্তু
হা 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 হা। আরে ওই বাচ্চা শিয়াল, আজকে তোর ঘাড় মটকিয়ে শরবত খাবো রে। হা হা হা, তোর রসালো গোশত কি মজা। না না, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না রাক্ষসী। মা, মা, বাঁচাও আমাকে, বাঁচাও। তুমি আমার সেরা স্বামী, জানো তুমি কেমন? কখনো ভাজা, কখনো সেদ্ধ, কখনো আবার কাঁচা। আমার সব কাজ করো তুমি, চালকে ভাত বানাও, আটাকে রুটি বানাও, সব কিছুতেই তোমারই জাদু। আরে মাইরে, বউ কি পাম দেয় রে? থাক থাক, আর পাম দিতে হবে না, রাখো, বুঝছি। মা, কি হলো গো, বাচ্চাটা ডাকতেছে কেন? হ্যাঁ, কি হলো তার? কি যেন হয়েছে, চলো দেখে আসি, তাড়াতাড়ি চলো। আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, মেরো না। ওই রাক্ষসী ডাইনি, আমাদের মেয়েকে ছেড়ে দে, নিস না, নিস না, ছেড়ে দে ওকে, ওকে ছেড়ে দে।
আপন কন্যার এই নাজুক হাল দেখে শিয়ালনি বেহুশ হয়ে মাটিতে পড়ে যায়। শিয়াল মন ভরা ব্যথা নিয়ে শিয়ালনিকে সান্ত্বনা দিতে থাকে। পরদিন শিয়ালনি জ্ঞান ফিরে পায়। গ্রামবাসীর সকলেই শিয়ালের বাড়িতে এসে জমা হয়।
কিরে বন্ধু, তোর মেয়ে নাকি গতকাল রাক্ষসের হাতে চলে গেছে? চল, আমরা তোকে সাহায্য করব। শোন, চুরাইপুর গ্রামে গিয়ে পাহাড়ের নিচে দেখতে পাবি বাবাকে, তার কাছে সব ঘটনা খুলে বললেই তোদেরকে সে সাহায্য করবে।
তারপর তারা দুজন বাবার সন্ধানে বের হয়ে পড়ে।
ও বাবা, ও বাবা, চোখটা খুলুন না, আমাদের অসহায়দের প্রতি একটু দয়া করুন।
তোদের কারণে আমি আমার 30 বছরের সাধনাকে ভেঙে দিলাম। বল, তোদের কি সমস্যা? আমি তোদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব, বলে ফেল। এরপর শিয়াল তার সকল ঘটনা সম্পূর্ণরূপে বাবার কাছে খুলে বলল এবং বাবা তাকে সমাধান দেওয়ার চেষ্টাও করল।
শিয়াল, আজ থেকে তোর দুঃখের দিন শেষ। দাঁড়া, আমি শয়তানটাকে উপস্থিত করছি। শয়তান, তুই বের হয়ে যা। আমি আমার শক্তি দিয়ে বলছি, তুই বের হয়ে যা শয়তান, বের হয়ে যা বলছি শয়তান, তুই বের হয়ে যা। হাসি বন্ধ কর, এখন বল কি করলে তাদের সন্তানকে তুই ফিরিয়ে দিবি?
তারা যদি সাত নদীর ওপার থেকে আমাকে সবুজ আপেলটি এনে দিতে পারে তাহলে আমি তাদেরকে ছেড়ে দিব।
বুঝতে পারলে তো শিয়াল, সে কি বলে গেল? তোমরা তার কথা অনুযায়ী যদি কাজ করো তাহলে হয়তোবা তোমরা তোমাদের সন্তানকে ফিরে পেতে পারো। তবে সাবধান, লাল আপেলটি যেন ভুলেও না ছিল, সেখানে দুইটা আপেল থেকে শুধু সবুজটা নিয়ে আসবে।
ওই শিয়াল মামা, আমাকে একটু সাহায্য করুন। অনেক দিন ধরে আমি নদীর এপারে উঠে আছি, কেউ আমাকে পানিতে নামিয়ে দেয় না। একটু সাহায্য করুন, আমাকে একটু পানিতে নামিয়ে দিন। ঠিক আছে, তোকে সাহায্য করছি। আজ থেকে আপনারা আমার বন্ধু, আপনাদের যে কোনো সাহায্য করতে আমি প্রস্তুত। বলেন কি সাহায্য করব? আমাদেরকে ওপারে নিয়ে যাও, আমরা আমাদের সন্তানের জন্য সাত সমুদ্র পাড়ি দিতে চাচ্ছি। নৌকা বন্ধু, নৌকা বন্ধু, তুমি কি পারবে আমাদেরকে নদীটা পার করে দিতে? কোনো চিন্তা করো না বন্ধু, তুমি শুধু বসে থাকো, আমি তোমাকে পার করে দিব। আচ্ছা, বাকি 6টা নদী আমরা কিভাবে পাড়ি দিব নৌকা বন্ধু? বসে থাকো, ওপারে আমার চাটাই বন্ধু আছে, সে তোমাকে বাকি 6টা নদী পাড়ি দিতে সাহায্য করবে। তুমি শুধু বসে থাকো। আচ্ছা বন্ধু, তাহলে তো নদীর ওপারে কোনো রাক্ষস বা কুমির বসে থাকবে না তো? আমাদেরকে যদি খেয়ে ফেলে? না বন্ধু, কোনো ভয় নেই, আমি তোমাদেরকে নিয়ে যাব, কোনো ভয় করো না, বসে থাকো। আচ্ছা বন্ধু, ঠিক আছে, আমরা বসে থাকলাম, আমাদেরকে নিয়ে চলো। নৌকা বন্ধু, চললাম। আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যেও।
ও চাটাই বন্ধু, তুমি আমাদেরকে ছয় নদী পাড়ি দিতে পারবে তো? কোনো সমস্যা হবে না তো? বন্ধু, তোমরা বসে থাকো, কোনো সমস্যা নেই, সুন্দর করে বসে থাকো। তবে একটা উপদেশ, তোমরা সেখানে গিয়ে ভুলেও লাল আপেলটি ছিঁড়বে না, সবুজটি নিবে শুধু, সাবধান থেকো এই ব্যাপারে।
বন্ধুরা, তোমাদের জন্য ভিডিওর বাকি অংশটি সামনের ভিডিওতে রেখে দিয়েছি, ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো, পরবর্তী দেখতে পাবে। বন্ধুরা, তোমাদের কি চাটাই বন্ধুকে ভালো লেগেছে নাকি নৌকা বন্ধুকে? যদি নৌকা বন্ধুকে ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখবে নৌকা বন্ধু, আর যদি চাটাই বন্ধু ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখবে চাটাই বন্ধু। দেখা যাবে কার ভালোবাসার লোক বেশি। তো আজকে এখানে শেষ, বিদায় বন্ধু।